নমস্কার, আমি সঞ্চালক অমিতাভ আবার চলে এলাম আপনাদের সঙ্গে এবং অমিতাভর আরও একটি পর্ব নিয়ে। এবং অমিতাভর পর্ব শুরু করার আগে জানাই যে আজ থেকে এক বছর আগে জন্ম হয়েছিল এই চ্যানেলটির, যার নাম তখন ছিল আনকাট রাতের গল্প। কোনো এক শীতের নভেম্বরের রাতে গল্প বলা শুরু করেছিলাম, আর দেখতে দেখতে একটি বছর অতিক্রান্ত হয়ে একশো পঞ্চাশতম পর্ব যখন করতে চলেছি, তখন সেই আনকাট রাতের গল্পের বর্তমান নাম এবং অমিতাভ। আজকে দেড়শোতম পর্ব, আর এই দেড়শোটা পর্বে কখনো কখনো ছুঁয়ে গিয়েছি পৃথিবীর নানান জায়গা, ছুঁয়ে গিয়েছি বহু মানুষের অজানা জীবন কাহিনীকে। আজকেও ঠিক সেই একইভাবে আজকের পর্বটার নাম এটা দেয়া যেতে পারে যে টুকরো টুকরো সোনা, অর্থাৎ সোনার মতো দামি সেই মুহূর্তগুলো এবং অবশ্যই স্বর্ণযুগের, যে সময়টাকে বলা হতো বাংলার স্বর্ণযুগ, তখনকার শিল্প, সংস্কৃতি, সিনেমা, সেই সব কিছুর টুকরো টুকরো সোনা নিয়ে আজকে দেড়শোতম এবং অমিতাভর পথ চলাতে আপনাদের সঙ্গে আমি অমিতাভ শুরু করব আজকের এবং অমিতাভ। আজকের এবং অমিতাভর প্রথমেই যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে, আপনারা জানেন যে ট্রেনে বাসে ঘুরতে গিয়ে বাক্স বদল হয়নি এমন ঘটনা খুব কম নেই উদাহরণ, কিন্তু মজার ব্যাপার নাম বদল জীবনে হয়েছে এরকম ঘটনা আমাদের কাছে খুব একটা জানা নেই। মানে ছিলেন তিনি এক অন্য নামে পরিচিত, হয়ে উঠলেন আর এক অন্য নামে বিখ্যাত। হিন্দি চলচ্চিত্রের ক্ষেত্রে দেখবেন বহু আছে, বাংলাতেও আছে। উত্তম কুমার, অরুণ, তার আগে তার ডাকনাম ছিল হেমাঙ্গ, এরকম অনেকের ঘটনা আমরা জানি, কিন্তু জানি না তিন ভারতীয় বাঙালি অভিনেত্রী যাদেরকে বিখ্যাত পরিচালক তরুণ মজুমদার নামকরণ করেছিলেন চলচ্চিত্রে, এবং এই তিনজন অভিনেত্রীকে তিনি নিজের মেয়ে বলে পরিচয় দিতেন এবং বলেছিলেন যে আমি মারা গেলে আমার এই তিন মেয়েই আমাকে মুখাগ্নি করবে। সেই তিন মেয়ের মধ্যে এক মেয়ের কথা অবশ্যই বলবো আজকে, তিনি দেবশ্রী রায়। তরুণ মজুমদার তখন হিন্দিতে বালিকা বধূ করবেন বলে ঠিক করেছেন। তো দেবশ্রীর মা মিসেস রায়কে তিনি বিষয়টা জানালেন যে দেবশ্রীকে নিয়ে আসার জন্য, যে বালিকা বধূ করছি, আমাকে দেখি যদি চুমকিকে সেইখানে সুযোগ করে দেয়া যায় অভিনেত্রী হিসাবে। তো দেখা টাকার পর তিনি শেষে না করে দিলেন। আশাহত হয়েছিলেন মিসেস রায়, কিন্তু কারণ হিসাবে তরুণ মজুমদার বলেছিলেন যে আমি একটা পাকা বাচ্চাকে খুঁজছি, এ তো অনেক শান্ত শিষ্ট। তো যাই হোক, বালিকা বধূতে চুমকির কাজ করা হয়নি, তখনও তিনি দেবশ্রী রায় হয়ে ওঠেননি। পরবর্তীকালে দাদার কীর্তি যখন করবেন বলে মনস্থির করেছেন তরুণ মজুমদার, তখন ডাক এলো চুমকির। তরুণ মজুমদার একটি কাজ করতেন, সেটি হচ্ছে চিত্রনাট্য সমস্ত অভিনেতা অভিনেত্রীদের সামনে একসঙ্গে বসে পড়ে শোনাতেন। তো সেখানে তার যা যা পরীক্ষা নিরীক্ষা হয়ে গেল, তারপর তিনি উত্তীর্ণ হয়েছেন দাদার কীর্তির জন্য। তো তরুণ মজুমদার চিত্রনাট্য সবাইকে পড়ে শোনানোর মাঝে হঠাৎ করে থেমে বললেন, এই চুমকি নামটা তোমার ঠিক ভালো লাগছে না, দাদার কীর্তিতে তোমাকে অন্য নামে সবাই চিনুক। এবার কি নাম? তখন মিসেস রায় মানে চুমকির মা, তাকে তরুণ মজুমদার বলেছিলেন যে আমি ঠিক সময় লিখে পাঠিয়ে দেবো। পরে দেবশ্রী রায়েরই একটি সাক্ষাৎকার থেকে শোনা, পরে চিত্রনাট্য যখন এলো তখন চিত্রনাট্যে দেবশ্রী রায় দেখলেন যে চিত্রনাট্য দাদার কীর্তি, তলায় নাম লেখা দেবশ্রী রায়। চুমকি থেকে দেবশ্রী হওয়ার পেছনে এটাই হচ্ছে আসল ঘটনা। এই দেবশ্রী তিনি একবার এমন কথা রেগে মেগে বলেছিলেন তরুণ মজুমদারকে, যেটা শেষ দিন পর্যন্ত তরুণ মজুমদার তাকে মাঝে মধ্যেই মনে পড়লে খেপিয়ে তুলতেন। ঘটনাটা বলি তাহলে। কুহেলি সিনেমার শুটিং চলছে, তো কুহেলি সিনেমার শুটিংয়ে একটি দৃশ্যতে দেবশ্রী রায়কে কাঁদতে হবে, কিন্তু চোখে গ্লিসারিন দিয়েও তিনি কাঁদতে পারছেন না। সৌমেন্দুবাবু ক্যামেরা ক্যামেরা করছিলেন, মানে মূলত তরুণ মজুমদারের ছবি এবং সৌমেন্দুবাবু প্রায় এক হয়ে আছেন। শুধুমাত্র গানের সিকোয়েন্সের ক্ষেত্রে তখন ক্যামেরায় তিনি কাউকে বসতে দিতেন না, ওটা তরুণ মজুমদার নিজেই ক্যামেরার পিছনে থাকতেন। তাই তার গানগুলোর মধ্যে আলাদা করে একটা কাব্যিক শিল্পগুণ তৈরি হতো, এটা বলার অপেক্ষা রাখে না। তো সৌমেন্দুবাবুকে কিছু একটা বলেছিলেন তরুণ মজুমদার, এবং তারপর দেবশ্রীর সামনে এলেন, গ্লিসারিন দিয়েও কাঁদতে পারছে না। এবার শুরু করলেন তুমুল বকাঝকা। তার আগে অবশ্য সৌমেন্দুবাবুকে ক্যামেরাটা অন রাখতে বলেছিলেন।
ভয়ঙ্কর বকাঝকা করছেন এবং সেই বকাঝকা করতে করতে রেগে একসময় কাঁদতে শুরু করে দিলেন দেবশ্রী রায়, এবং সত্যিকারের কান্না। সেই কান্না যে ওদিকে রেকর্ড হয়ে যাচ্ছে ক্যামেরাতে, সেটা ঘুণাক্ষরেও জানতেন না দেবশ্রী রায়। এরপরে শর্ট তো ওকে, কিন্তু এদিকে তো দেবশ্রী রায় আর কান্না থামছে না, চকলেট ক্যাডবেরি দিয়েও কান্না থামছে না। এবং শেষে দেবশ্রী রায় রেগে মেগে বলেছিলেন যে তুমি আমার পাড়া দিয়ে একবার এসো না, তুমি তো আমাদের পাড়া দিয়ে আসো, একবার দেখো আমি ঠিক আমার পাড়ায় অনেক গুন্ডা আছে, তোমায় গুন্ডা দিয়ে মারব। ছোট দেবশ্রী তখন, তো রাগের মুহূর্তে সেই কথায় সবাই নাকি হেসেছিল এবং যতদিন তরুণ মজুমদার বেঁচে ছিলেন খুনসুটি করে দেবশ্রী রায়কে মনে করিয়ে দিতেন যে তুই আমাকে মারবি বলেছিলি পাড়ার গুন্ডা দিয়ে, কি হলো? এরকম একজন বিরল প্রতিভাকে আমরা হারিয়েছি বাংলা চলচ্চিত্রের। কিন্তু এই ফাঁকে বলে দেই যে শুধু দেবশ্রী রায় নয়, তিনি নাম পরিবর্তন করে সেই নামে বিখ্যাত করেছিলেন আরও দুই নায়িকাকে। একজন হচ্ছে মৌসুমী, যার আগের নাম ছিল ইন্দু। এই মৌসুমী নামটাও তরুণ মজুমদারের দেয়া। এবং সোনালী রায়চৌধুরী, বাংলার অন্যতমা প্রতিভাময়ী অভিনেত্রী মহুয়া রায়চৌধুরী, তার এই মহুয়া নামটারও তরুণ মজুমদারের দেয়া। এই ঘটনা হয়তো অনেকেই জানতেন না। এই নাম প্রসঙ্গে জানেন তো মনে পড়ে গেল, বিখ্যাত দুজন মানুষের নাম একজন ব্যক্তি রেখেছেন, এরকম ইতিহাসে বিরল ঘটনা ঘটেছিল শান্তিনিকেতনে। হ্যাঁ, শান্তিনিকেতনে সম্ভবত তেত্রিশ, উনিশশো তেত্রিশে জন্মেছিলেন অমর্ত্য সেন, ছোট্ট বাবলু। বাড়িতেই জন্ম হয়েছিল শান্তিনিকেতনের খড়ের চালের ঘরে। তো সেখানে স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর উপস্থিত হয়েছিলেন। ততক্ষণে তার ডাকনাম বাবলু। তো এসে নামকরণ করেছিলেন সেই ছোট্ট ছেলের, সেই সবে জন্মানো ছেলেটির স্বয়ং গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর, অমর্ত্য। এবং শেষে বলেছিলেন নামটা দেওয়ার পর, দেখো জফলাটা যেন অদৃশ্য হয়ে না যায়, মানে জফলাটা যেন বাদ দিও না, তাহলে কিন্তু নামের মানে বদলে যাবে। আর আটত্রিশে জন্মেছিলেন নবনীতা দেবসেন। এই নবনীতা দেবসেনের মা যিনি ছিলেন রাধারানী দেবী, তিনি নরেন্দ্র দেবকে বিয়ে করেন পরে। তো রাধারানী দেবী তার নামে অসংখ্য গল্প উপন্যাস ছিল। তো রবীন্দ্রনাথ ঠাকুর তার যখন নতুন জীবন শুরু হচ্ছে নরেন্দ্র দেবের সঙ্গে বিয়ের পর, তখন তার নামকরণ করেছিলেন নবনীতা। কিন্তু রাধারানী দেবী দেখলেন যে নাম পরিবর্তন করলে তো আমার মুশকিল হয়ে যাবে, আমাকে ওই নামে, রাধারানী নামে ততক্ষণে ততদিনে অনেক মানুষ চেনেন তার সাহিত্য কীর্তির জন্য, তিনি আর নাম পরিবর্তন করেননি। কিন্তু আট বছর, বিয়ের আট বছর পর যখন তার ঘরে কন্যা সন্তান ভূমিষ্ঠ হলো, তখন তার নাম রেখেছিলেন গুরুদেবের দেয়া সেই নাম নবনীতা। গুরুদেব বোধহয় এইটা শুনে মজা করে বলেছিলেন যে তোমার এমন বয়স হয়নি যে তুমি তোমার এই নাম প্রত্যাখ্যান করবে, তবে কল্যাণিয়া নবনীতা, তুমি জেনে রাখো তোমার এই নামটা তোমার উত্তরাধিকার সূত্রে পাওয়া। এই নামের গল্পের পর এবার আপনাদেরকে একটু অন্যদিকে নিয়ে যাই। একটা সিনেমার একটা গানের ঘটনা বলি যে এভাবেও কত কিছু ঘটে না। উনিশশো সত্তর সাল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প অবলম্বনে অরবিন্দ মুখোপাধ্যায়ের পরিচালনায় উত্তম কুমার তৈরি করছেন নিশি পদ্ম সিনেমা। সেখানে গান করছেন মান্না দে, সন্ধ্যা মুখোপাধ্যায়, সঙ্গীত পরিচালনায় রয়েছেন নচিকেতা ঘোষ। দারুণ সিনেমা, মানে প্রেস্টিজিয়াস একটা সিনেমা উত্তম কুমারের, সব কিছুই দারুণ চলছে, দুর্ধর্ষ গাইছেন মান্না দে, সন্ধ্যা মুখোপাধ্যায়, তাদের যে গানগুলো। কিন্তু অরবিন্দুবাবুর যেন কোথাও একটা মনে হচ্ছিল যে ওই সিনেমাতে একটা বাউল অঙ্গের গান ছিল, এবং সেই বাউল অঙ্গের গানটার জন্য তিনি মনে মনে ভেবে রেখেছিলেন এই গানটা শ্যামল মিত্র ছাড়া সম্ভব নয়, এবং সেটা তিনি জানিয়েছিলেন, উত্তম কুমারকে জানিয়েছেন, মান্না দে, নচিকেতা ঘোষ সবাইকে জানিয়েছেন। মজার ব্যাপার হলো সেই সময় একটা দুর্ঘটনায় আক্রান্ত হয়ে শ্যামল মিত্র বিছানায় শয্যাশায়ী, তার পা পুরো প্লাস্টার, একটি পা পুরো প্লাস্টার করা। ফোন গেল অরবিন্দ মুখোপাধ্যায়ের, নচিকেতা ঘোষের, যে একটা গান আছে বাউল অঙ্গের, এটা তোমাকেই করতে হবে। এবং শেষে উত্তম কুমারের, তারা তো নাছোড় বান্দা। এবার শ্যামল মিত্র শারীরিক অবস্থার ওই অবস্থায়, কিন্তু মনের ইচ্ছে গানটা করার, তিনি ভেবে পাচ্ছেন না কি করবেন, কিছুতেই মানসিকভাবে তৈরি হতে পারছেন না। বারবার ফোন করছেন নচিকেতা ঘোষ, বারবার ফোন করছেন মান্না দে, তাকে সাহস দিচ্ছেন। সন্ধ্যা মুখোপাধ্যায় ফোন করে বলছেন দাদা ঠিক পারবে, মানে সবাই মিলে তাকে বলে যাচ্ছেন যে না এই গানটা তুমি ঠিক করতে পারবে, অত চিন্তা করার কিছু নেই। এবং শেষে তিনি রাজি হলেন যে তিনি গানটা করবেন।
স্টুডিওতে সেই প্রথম একটু অন্যভাবে রেকর্ডিং হলো। অনেক কষ্টে, মানে অনেক ধরাধরি করে তাকে গাড়িতে করে আনা হলো, তার জন্য একটা আরামদায়ক চেয়ারের ব্যবস্থা করা হলো রেকর্ডিং স্টুডিওতে, যা কখনো সেই রকম দৃশ্য দেখা যায় না। উত্তম কুমার যে মানুষটি এত ব্যস্ত, তিনিও স্টুডিওর ফ্লোরে, গানের ওই ফ্লোরে শ্যামল মিত্র গাইবেন। সন্ধ্যা মুখোপাধ্যায়, মান্না দেদের নিজেদের গানের রেকর্ডিং হয়ে গেছে, তাদের থাকার কোনো প্রয়োজন নেই। তারাও অপেক্ষা করছেন যে শ্যামল মিত্র গাইবেন এবং তার এই অবস্থায় তার পাশে তাকে সাহস জোগানোর জন্য। এটা আজকের দিনে পাবেন না, খুব কম পাবেন, যে সহশিল্পীদের জন্য এরকমভাবে কাতরতা আর তার পাশে দাঁড়িয়ে সাহস জোগানো খুব কম শিল্পীরাই করেন। তো তারাও অপেক্ষা করছেন, নচিকেতা ঘোষ স্বয়ং রয়েছেন, পরিচালক অরবিন্দ মুখোপাধ্যায়, এবং সবাই বললেন যে তুমি পারবে, শুরু করো। তারপর শ্যামল মিত্র সেই অবস্থায় চোখটা বন্ধ করলেন, গভীরভাবে একটা শ্বাস নিলেন। তারপর তার কণ্ঠ থেকে যেন শীতকালের সেই খেজুরের রসের মতো এক একটা টুপটুপ করে সুর ঝরে পড়তে লাগলো। রাজার পঙ্খী উইড়া গেলে রাজা নতুন পঙ্খী বাঁধে, দুঃখীর পঙ্খী উইড়া গেলে শূন্য খাঁচায় কান্দে রে। বিভোরভাবে গেয়ে গেলেন, যেন এই গানের কথাগুলো সব জীবন্ত হয়ে উঠছিল শ্যামলবাবু যখন গাইছেন। উত্তম কুমার যিনি প্রত্যেক মুহূর্তে নিজের চরিত্র নিয়ে ভাবতে থাকেন, সেই মানুষটি চব্বিশ ঘন্টার সেই চরিত্র নিয়ে ভাবা বন্ধ করে এক দৃষ্টে তাকিয়ে রয়েছেন শ্যামল মিত্রের দিকে। কি গাইছেন শ্যামল মিত্র, কিভাবে গাইছেন শ্যামল মিত্র, সেই গান ইতিহাস তৈরি করেছিল। নিশিপদ্মের সেই গান আজও যখন বাজে তখন আমাদের মনের ভেতরটা কেঁদে ওঠে, ঠিক যেমনভাবে সেদিন সেই শিল্পীর মন কেঁদে উঠেছিল। কোথাও যেন লুকিয়ে আছে এই গানের ভেতরে শিল্পী মনের সেই কান্না। একদিকে শারীরিক প্রতিবন্ধকতা, অন্যদিকে প্রবল ইচ্ছা শক্তি, এই দুইয়ের সংগ্রামের এক বুক ফাটা আকুতি যেন এই গান। যে গানের সেই লাইনগুলো, সেই কান্না কেউ শোনে না, চেনা মানুষ হয় অচেনা, ও তার পূর্ণিমাতে মোর গগনে গেরন লাগে চান্দে হে, শূন্য খাঁচায় কান্দে রে।
এভাবেই কত ইতিহাসের জন্ম হয়েছে, এভাবেই কত ঘটনা গল্প হলেও সত্যি হয়েছে, এভাবেও বারবার নতুন নতুন করে প্রথা ভেঙেছেন প্রথা তৈরি করা মানুষেরা, ইতিহাস গড়েছেন ইতিহাস ভেঙে সেই সমস্ত বরণীয় মানুষেরা। আর সেই ইতিহাসের পথ ধরে আজকের একদম শেষ যার কথা দিয়ে শেষ করব, তার কথা বলতে গেলে তিনি এতটাই কম আলোচিত হন, আরও একজন কারিগর বাংলার সংস্কৃতির, বাংলার সংস্কৃতির প্রতিমার। একবার একটি গান মান্না দেকে করার জন্য বলা হচ্ছে, রেকর্ডিং রেডি, গানটি হচ্ছে কাহার বা নয় দাদরা বাজাও, উল্টো পাল্টা মারছ চাটি, রাধাকান্ত তুমি দেখছি আসরটাকে করবে মাটি। মান্নাদের রেকর্ডিংয়ে এই রাধাকান্ত শব্দটির গানে রয়েছে দেখে পুরোপুরি তিনি বলেছিলেন আমি এই বাজাবো না গানে, কারণ রাধাকান্ত কখনো উল্টো পাল্টা চাটি মারে না। বাধ্য হয়ে বদলাতে হয়েছিল, সেই রাধাকান্ত নামের বদলে শশীকান্ত এসছিল, নাকি নিশিকান্ত এসছিল। কাহার বা নয় দাদরা বাজাও, উল্টো পাল্টা মারছ চাটি, শশীকান্ত তুমি দেখছি আসরটাকে করবে মাটি। এই রাধাকান্ত নন্দী, যিনি প্রথাগতভাবে কোনোদিন তবলা শিক্ষা গ্রহণ করেননি, অদ্ভুত বাজাতেন। মানে শুধুমাত্র একজন মানুষের প্রতিভাটা কোন মাত্রায় গেলে সরাসরি সেই পাঠ বা শিক্ষা না থাকা সত্ত্বেও কোন গানের কোনখানে কোন তাল বা কিভাবে বাজাতে হবে, এই যে একটা প্রত্যুৎপন্নমতা, উপস্থিত তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, এ তার প্রতিভার সঙ্গে এক বৈদুর্যমণির মতো বিচ্ছুরণ তৈরি করেছিল। ছোটবেলায় ঝোঁক ছিল তবলার, এবং সেই ঝোঁক থেকে পরবর্তীকালে নাটক বা যাত্রা দলের সঙ্গে বাজানো। প্রথম সিনেমায় বাজিয়েছিলেন সম্ভবত একই অঙ্গে এত রূপ, এই সিনেমায় প্রথম তার তবলাবাদক হিসাবে সিনেমার গানে তার উপস্থিতি। তারপর বাকিটা ইতিহাস। এরকম তবলাবাদক নাকি জীবনে দেখেননি বলেছিলেন মান্না দে। এবং মান্না দে রাধাকান্ত নন্দী, শ্রদ্ধেয় রাধাকান্ত নন্দী যতদিন জীবিত ছিলেন মান্না দে তার অনুষ্ঠানে অন্য কাউকে দিয়ে বাজাননি।
এমনকি মান্নাদের কোনো গান যদি রেকর্ডিং থাকতো আর সেখানে তবলা একটা গুরুত্বপূর্ণ বাদ্যযন্ত্র হিসেবে তার মধ্যে যুক্ত থাকতো, অর্থাৎ তবলায় অনেক কিছু আছে গানে, মান্না দে কলকাতায় এসে রেকর্ডিং করতেন শুধুমাত্র তাহলে রাধাকান্তকে পাওয়া যাবে বলে সেই রেকর্ডিং। ইনি হচ্ছেন শ্রদ্ধেয় রাধাকান্ত নন্দী। আজকের দিনে তার কথাও প্রায় বিস্মৃতি, বিস্মৃতির সিন্ধুকে ম্লান হয়ে যাওয়া বিকেলের মতো, শীতের বিকেলের মতো। এরকম মানুষরা বাংলার সংস্কৃতিকে প্রাণ প্রতিষ্ঠা দিয়েছেন। কতজন জানেন আজকের এই রাধাকান্ত নন্দীর মতো প্রতিভার এই বিচ্ছুরণ, তার এই বলিদান, তার এই সমর্পণ, কোন মাপের শিল্পী ছিলেন তাকে নিয়ে দু কলম কেউ লেখেনও না বোধহয় আজকাল, কেউ বলেনও না। চেষ্টা করে যাচ্ছি সেই সমস্ত স্বর্ণযুগের টুকরো টুকরো সোনাদেরকে একটা গাঁথামালায় এনে এই এবং অমিতাভ এবং এই অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে যাওয়ার। টুকরো টুকরো সোনা আজকের অনুষ্ঠান। এই মানুষটি, যশস্বী মানুষটি, অসম্ভব প্রতিভাবান মানুষটি আমাদের ছেড়ে চলে যান খুব অল্প বয়সে। চুয়ান্ন বছর বয়সে ক্যান্সারে আক্রান্ত হয়ে বেলভিউ নার্সিংহোমে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কিন্তু এই ক্ষণস্থায়ী ক্ষণজন্মা জীবনে তিনি যা উপহার দিয়ে গিয়েছেন সেটা আমাদের সম্পদ, সংস্কৃতির পথ চলার আবেগ এবং আমাদের শক্তি। আজকের এবং অমিতাভ এখানেই শেষ করব। এই সমস্ত শ্রদ্ধেয়দের প্রতি প্রণাম জানিয়ে আগামী পর্ব আবার অন্য কিছু নিয়ে বা অন্য অজানা বেশ কিছু ঘটনা নিয়ে আপনাদের সঙ্গে আবার উপস্থিত হব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সংস্কৃতির সঙ্গে থাকুন, বাংলার সঙ্গে থাকুন এবং অবশ্যই সাবধানে থাকুন, গুজবে কান দেবেন না। আজকের মতো শুভরাত্রি।